হ্যালো, আসসালামু আলাইকুম। shumu the traveller চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব ডেনমার্কের hovborg নামে ছোট্ট আরেকটি শহর। এটাকে শহরও বলতে পারেন, আবার এটাকে আপনারা, আমি জানি না what's the difference between city and town. Okay, তো যাই হোক, সিটি বলেন আর টাউন বলেন, এটা সেটাই। তো এটা আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো যে ছোট্ট একটা টাউন কিংবা ছোট্ট একটা সিটি ডেনমার্কের সকল ধরনের সুযোগ সুবিধা নিয়েই কিন্তু গঠিত কিংবা অবস্থিত। দেখেন, এটা হচ্ছে ছোট্ট একটা শহর, খুব বেশি বড় না, মনে হয় আধা কিলোমিটার। এটার যে বিল্ডিংগুলো আছে এটা হয়তো বা আধা কিলোমিটারের ভিতরে। সো দেখেন, আবার এটাকে গ্রামের মতো বলতে পারেন, এটা কাইন্ড অফ আ গ্রামও। দেখেন এখানে কত সুন্দর এই যে বিল্ডিংগুলো, এগুলো কিন্তু হচ্ছে মনে হয় বসত বাড়ি, আমি যদি ভুল না করি। আর এটা হচ্ছে একটা ক্যাফেটেরিয়া, এটা হচ্ছে একটা ক্যাফে। আর এটা কিন্তু অনেক পুরান আমলের। দেখেন এখানে ছোট্ট একটা এই যে ঘোড়ার গাড়ির, হ্যাঁ এটা ঘোড়ার গাড়ি তো, হ্যাঁ ঘোড়ার গাড়ি। আর দেখেন এটা অনেক পুরাতন আমলের, এটা কত সালে এটা প্রতিষ্ঠিত হয়েছে এটা আমার পক্ষে বলা একটু কঠিন, বাট দেখতে অনেক সুন্দর। আর এটা কিন্তু একটা, এটা ক্যাফেটেরিয়া, আর এটা কিন্তু হচ্ছে একটা হোটেল। সো প্রথমে আপনাদেরকে বলি, এই ছোট্ট শহরটার নাম হচ্ছে hovborg। আর এটা কিন্তু অনেক কারণেই বিখ্যাত। কেন বিখ্যাত? কিছুদিন আগে আমি একটা ভিডিও পাবলিশ করেছিলাম। ভিডিওটা ছিল হচ্ছে যে ডেনমার্কের 500 বছরের পুরাতন আমলের হচ্ছে পাথর, যেটাকে ড্যানিশ ভাষায় বলা হয় হচ্ছে স্টোরে জেন্ডেভেন, মানে দানব আকৃতির পাথর কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম। তো এটাই কিন্তু এই শহরে অবস্থিত। সো ওই পাথরটা দেখার জন্য, এবং আরও ক্লক টাওয়ার আছে, আরও বেশ কিছু অ্যাট্রাকশন আছে, ওগুলো দেখার জন্য কিন্তু মানুষজন এই সিটিতে অনেক আসে। এবং এই যে হোটেলটা দেখতেছেন এখানে কিন্তু তারা ভাড়ায় থাকে, ঠিক আছে। আর এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন দেশের পতাকা আছে, সেটা দেখতেই পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে সুইডেনের ফ্ল্যাগ। আর এই যে এ পাশে হচ্ছে একটা বাস স্টপ, ও পাশে হচ্ছে আরেকটা বাস স্টপ। তো আমি একটু আগে এখানে আসলাম, আমার একটু কাজ পড়ে গেছে, হ্যাঁ, এই ছোট্ট সিটিটাতে। সো এই জন্যই মূলত এই সিটিটাতে আসা। তো কেন এই ভিডিওটা করতেছি? তো আমি আর একটা ভিডিও পাবলিশ করেছিলাম ইউটিউবে এবং ফেসবুকে, যেটাতে আমি দেখিয়েছিলাম আপনাদেরকে ডেনমার্কের ছোট্ট একটি শহর। সো সেই ভিডিওটা অনেকেই ভালোভাবেই নিয়েছেন এবং অনেকেই কিন্তু আমাকে বলেছিলেন যে আরও বেশি পরিমাণে ডেনমার্কের সিটিগুলো দেখানোর জন্য। সো যার ফলশ্রুতিতে কিন্তু এই ভিডিওটা করা। সো দেখেন ওখানে হচ্ছে আবার ওই যে পার্কিং, এটা হচ্ছে পার্কিং জোন।
এই পার্কিং জোনটা অনেক সুন্দর, দেখেন অস্থির, মানে ছোট শহর বাট সব কিছু গোছানো। আর এই হোটেলটাতে এই যে পার্কিং জোনে আপনি পার্ক করে আপনি যদি চান ওখানে বসে থাকবেন, অনেক সুন্দর বসার জায়গা আছে। So perfect place. দেখেন দুই সাইডে হচ্ছে বাড়ি। আমার এরকম শহর অনেক সুন্দর লাগে। মানে এই শহরটা আপনি চাইলে এক মাথা থেকে আরেক মাথা হয়তো 5 থেকে 7 মিনিটের মতো শেষ করতে পারবেন। বাট অনেক সুন্দর ডেকোরেটেড একটা শহর। আবার দেখেন যে এটাও একটা বাড়ি, এবং বাড়ির সামনে আমি আপনাদেরকে বেশ অনেকবার বলেছি যে বাড়ির সামনে আর কিছু থাকুক আর না থাকুক, বাড়ির সামনে একটু খোলা স্পেস থাকে। সো এখানে যেহেতু খোলা স্পেস নাই, বাট এখানে কিন্তু বেশ সুন্দর করে এই যে গাছপালা কিন্তু লাগানো আছে। এই যে এখানে হচ্ছে একটা ফুয়েল পাম্প, I mean তেলের পাম্প। এখান থেকে আপনি ডিজেল, পেট্রোল, অকটেন কিংবা বেনজিন যেটা খুশি সেটা নিতে পারবেন। আর এই যে ছোট্ট শহরটায়, এটা হচ্ছে মিন কোম্বার নামে একটা ছোট্ট কি বলে এটাকে, আপনার সুপার শপ বলতে পারেন। এখানে মোটামুটি অনেক কিছুই পাবেন। এটা খুবই সুন্দর লাগে। আমি যখন ডেনমার্কে প্রথম আসছিলাম, আসার পরে খুব সম্ভবত এক মাসের মাথায় আমি এখানে এসেছিলাম এই জায়গাটা দেখার জন্য। তো ভালোই লাগে, অনেক সুন্দর। আর এই বাসাটা খুবই পুরাতন। এটা আমি আগেও দেখেছিলাম এই বাসাটা, বাট কত সালে এই বাসাটা ই করেছে আর কি, প্রতিষ্ঠিত করেছে এটা আমি আসলে জানি না, কিংবা বানাইছে। আর দেখেন হাঁটার জন্য ফুটপাথটাও অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে ফুটপাথ। এদিক দিয়ে চাইলে লোকজন সাইকেলও চালাইতে পারে, বাইকও চালাইতে পারে। আর বিকেল করে আসলে একটা বিষয় দেখা যায়, সেটা হচ্ছে অনেক সাইক্লিং আছে। যারা সাইকেল চালায় কিংবা সাইকেল চালানোই যাদের নেশা, তো তারা বিকাল করে এই দুই পাশ দিয়ে হচ্ছে সাইকেল চালায়। আমি এর আগে দেখেছিলাম। দেখেন বাসাটা কত সুন্দর, কত গোছানো বাসা। বাসার সামনে একটা উঠান, মানে মাইন্ড ব্লোয়িং। আর এটা হচ্ছে ডেনমার্কের না, এটা হচ্ছে হোবর্গের একটা ফিশিং পার্ক বলতে পারেন। এখান থেকে আপনি চাইলে ফিশ ধরতে পারবেন, I mean fishing করতে পারবেন, মাছ ধরতে পারবেন, এবং ওই অনুযায়ী কিন্তু আপনাকে টাকা দিতে হবে। এটার একটা মজার স্টোরি হইতেছে যে সাপোজ আপনি বড়শি ফালাইছেন, আপনাকে বড়শি ফালাইতে কিন্তু কোনো টাকা দিতে হবে না, বাট আপনি কয়টা মাছ ধরতেছেন ওই মাছের উপরে কিন্তু আপনাকে টাকা দিতে হবে। আমি খুব একটা শিওর না, আমি আপনাদেরকে একটু দেখাই। খুব সম্ভবত ওখানে লেখা আছে। দেখেন এটা অনেক সুন্দর গোছানো একটা বাসা।
কত সুন্দরভাবে ডেকোরেটেড করা। আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে ডেনমার্কে মানুষজন গাছপালা কত ভালোবাসে এবং পাখিদের, প্রাণীদের কত ভালোবাসে। দেখেন এই গাছটাতে কিন্তু পাখির বাসা বানিয়ে দেওয়া আছে। দেখেন ওই যে দেখছেন, ওই যে পাখির বাসা, ওই যে পাখির বাসা। আর ওই যে ওইখানে কিন্তু লোগো দেওয়াই আছে যে Hovborg ফিশকারি এক্সপোর্ট। সো আপনি চাইলে এখান থেকে কিন্তু মাছ ধরতে পারবেন। সো যদি এইভাবে রাস্তা ক্রস করা উচিত না, আমি রাস্তাটা ক্রস করলাম আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য। এটা হচ্ছে এই যে ফিশ ধরতে পারবেন এখান থেকে আর কি। এখানে একটু নিয়ে যায় আপনাকে। আমার হাতে আসলে খুব বেশি একটা সময় নেই, আমার হাতে সময় আছে 25 মিনিটের মতো। তার ভিতরে আমি মনে হয় 7 মিনিট এখানে খেয়েই ফেললাম, আর 18 মিনিট আমার হাতে আছে। আমার কাজগুলান 18 মিনিটের মধ্যে সেরে আমাকে আবার বাসে উঠে আমার বাসায় যেতে হবে। দেখেন আমরা প্রবেশ করলাম, এটা হচ্ছে এই যে এটার গেট, আর এটাই হচ্ছে পুকুর। পুকুর তো না, এটা হচ্ছে একটা, হ্যাঁ এটা পুকুরই বলতে পারেন কিংবা লেক বলতে পারেন, যাই হোক ছোট্ট। আর এই যে দেখেন এটার কি কিছু দেয়া আছে যে এটা কেমন কি, এটার ইনস্ট্রাকশন দেয়া আছে। এখানে মাছ এগুলো প্রডিউস করা হয়, মাছের পোনা এখানে ছেড়ে এগুলোতে বড় করা হয় এবং বড় করার পরে এগুলো সাধারণত নিয়ে আসা হয় এই যে এখানে, এখানে কিংবা এখানে। তো যাই হোক, এটা আপনারা চাইলে ড্যানিশ ভাষা থেকে আপনারা ইংলিশে ট্রান্সলেট করতে পারবেন জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে। তো এটাই হচ্ছে, এখানে বসে থাকতে পারবেন। এখানে আপনার সামার সিজন, এখন যেহেতু ডেনমার্কের সামার সিজন, আর কিছুদিন পরে চারদিকে লোকজন বড়শি নিয়ে থাকবে শুধু মাছ ধরার জন্য। এই পুকুরে কিন্তু অনেক মাছ আছে। আর ওই পাশে হচ্ছে মাছগুলো সাধারণত পোনাগুলো ওই পাশে ছাড়ে এবং পোনাগুলো যখন বড় হয় তখন এখানে নিয়ে আসে এবং এখানে কিন্তু ফিশিং করা হয়। তো এখানের ফুল সামারিটা হইতেছে যে কয়টা মাছ আপনি ধরতেছেন সেই কয়টার উপরে আপনাকে টাকা দিতে হবে। এখানে যদি বড়শি নিয়ে আপনি বসে থাকেন তাহলে আপনাকে টাকা দিতে হবে না, ঠিক আছে, বাট মাছ যে কয়টা ধরবেন সেটার উপরে আপনাকে টাকা দিতে হবে। আর সুন্দরভাবে বসার জন্য দেখেন এই যে স্টল করে দেওয়া আছে, সুন্দর করে ছাউনির মতো ঘর করে দেওয়া আছে, আপনি সেখানে বসে আপনি মাছ ধরতে পারবেন এবং এখানে কিন্তু লাইভ বারবিকিউ করতে পারবেন। ওকে, তো এই ছিল মূলত হচ্ছে ছোট্ট একটা ভিডিও।
ডেনমার্কের ছোট্ট শহর হোবর্গটি আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই ভিডিওটা ফেসবুক পেজ থেকে শেয়ার করে দিবেন। আর ইউটিউব চ্যানেলে যদি দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করবেন। আর কেন আপনাদেরকে সাবস্ক্রাইব করতে বলি কিংবা কেন আপনাদেরকে ফলো দিতে বলি, যখন বেশি কমেন্ট পাই কিংবা যখন ফলোয়ার বেশি হয় কিংবা যখন সাবস্ক্রাইবার বেশি হয় তখন নিজের কাছে ভালো লাগে যে হ্যাঁ, আমার ভিডিওটা করা হয়তো বা সার্থক, আমি হয়তো বা আমার লক্ষ্যে পৌঁছাতে পারতেছি কিংবা ভালো লাগতেছে। তো সো আপনাদের এই অনুপ্রেরণা আমি তখনই পাই আপনাদের কাছ থেকে যখন আমি বেশি পরিমাণে কমেন্ট, বেশি পরিমাণে শেয়ার এবং বেশি পরিমাণে লাইক পাই। ওকে, সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিল then take care, আসসালামু আলাইকুম।